আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি কেদিশা ভ্লগসে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম, মানে ছাদে চলে গেছি কলা পাতা কেটে আনার জন্য। তো এই যে আমার গাছের ছোট ছোট কলা গাছ, তো এগুলো আসলে রাখছি কলা পাতা ব্যবহার করার জন্য, কারণ আজকে যে রেসিপিটা রান্না করবো এটাতে আমার কলা পাতা লাগবে। দেন এখানে হচ্ছে নিয়ে নিলাম প্রায় দশ পনেরোটা কাঁচামরিচ কুচি। আর এখানে একদম মাপা হচ্ছে আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি। আড়াইশো গ্রাম একটু বেশিই ছিল, মানে প্রায় দুশো আশি গ্রামের মতো ছিল এরকম। তো পেঁয়াজগুলোকে একদম চিকন চিকন করে ভালো করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে প্রায় এক মুঠ ধনেপাতা, মানে এক আটি ধনেপাতা যতটুকু হয় ওরকম এক আটি ধনেপাতা। তো এই সবগুলো উপকরণই কিন্তু একদম খুব মিহি মিহি করে কেটে নিতে হবে, নাহলে কিন্তু মানে যেটা আসলে বানাতে চাচ্ছি সেটা ভালো হবে না। আর পরিমাণ মতো হচ্ছে লবণ, যেহেতু আমি এখানে প্রায় তিনটা ইলিশ মাছ নিয়েছিলাম, তো সেক্ষেত্রে আমি এখানে প্রায় এক চামচের থেকে একটু কম দিয়েছি, গুঁড়া মরিচ এক চামচ দিয়েছি। আর আবারও বলি, সবগুলো উপকরণ কিন্তু মাছের মেজারমেন্ট অনুযায়ী হবে, মাছ যতগুলো থাকবে সে অনুযায়ী পরিমাপ কমবে বা বাড়বে। আর অল্প পরিমাণ হলুদ দিয়ে নিয়েছিলাম। তো এখানে আর কিছু তেমন দরকার নেই, আর শুধু এখন লাগবে হচ্ছে সরিষার তেল। মানে সরিষার তেলটাই হচ্ছে এটার মেইন এটা। আর এখানে আর কোনো বাটা মশলা কিছু ইউজ করব না। এটাকে বলে ইলিশ খোলা, কলা পাতা ইলিশ খোলা। তো কলাপাতা ইলিশ খোলার জন্য এই সবগুলো উপকরণকে খুব ভালো করে একদম ম্যাশ করে নিতে হবে, কারণ এই মাখানোটা যত বেশি ভালো হবে ইলিশ খোলাটা ঠিক ততটাই মজা হবে। আর না হলে মশলাগুলো আস্ত আস্ত মানে থাকবে। তো এখানে আমি হাতে একটা গ্লাভস পরে নিয়েছিলাম, কারণ যেহেতু এখানে প্রচুর মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, মানে ঝালটা অনেক বেশি হবে। আর আমি একটু বোম্বে মরিচ দিয়ে নিয়েছিলাম, আমি যেটা বলতে ভুলে গেছি। তো কেউ চাইলে বোম্বে মরিচটা দিতে পারেন বা কেউ চাইলে স্কিপও করতে পারেন, কারণ আমি যেহেতু অনেক ঝাল খাই আমরা, তো ওই ক্ষেত্রে বোম্বে মরিচটা দিয়ে নিয়েছিলাম যেন টেস্ট অনেক ভালো আসে, স্মেলটাও কিন্তু অনেক ভালো আসে। তো একদম খুব ভালো করে চটকিয়ে চটকিয়ে এটা মাখিয়ে নিতে হবে, কারণ মানে এই মাখানোর উপর ডিপেন্ড করবে আসলে তরকারির টেস্টটা কেমন আসবে। এই যে দেখতেই পাচ্ছেন একদম ওই যে আমরা ভর্তা খাই না, পেঁয়াজ মরিচের ভর্তা, এটা কিন্তু লাইক ওরকম লাগছে দেখতে। তো এখানে আমি সেই কলা পাতাগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর মুছে নিলে তো আরও ভালো, আমি আসলে মুছে নিইনি, পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে ইলিশ মাছগুলোকে কেটে একদম ভালো করে এঁকে নিয়েছি। আর এগুলো প্রায় আড়াইশো থেকে তিনশো আশি গ্রামের ওজনের ইলিশ মাছ ছিল। তো আমি চাচ্ছিলাম আজকে সবগুলো ইলিশ মাছ আস্ত ইলিশ খোলা বানাবো, মানে কাটা ইলিশ খোলা আসলে বানাতে চাচ্ছিলাম, তাই সবগুলো ইলিশ মাছ এরকম আস্ত করে নিয়েছি। আর পাতার উপরে মাছ দিয়ে মাছটাকে খুব ভালো করে মশলা দিয়ে দেন, তারপর হচ্ছে মাছটাকে উল্টে দিতে হবে। এটা উল্টো পিঠেও সেমভাবে পেঁয়াজ মরিচের যে মাখানিটা আছে সেটা এরকমভাবে একদম প্রলেপ দিয়ে দিব, কারণ এই মশলাটা দিয়ে কিন্তু ভাত খেতে হবে, তাই মশলাটা একটু বেশি করে দিলেই বেশি মজা লাগে। দেন এটার উপর হচ্ছে আবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, তাহলে মানে স্মেলটা আরও অনেক বেশি সুন্দর আসবে। তো এই তো মানে এখানে সরিষার তেলটা ইউজ করতে হবে, আসলে এটা কোনো অল্টারনেটিভ নাই, সয়াবিন তেল ইউজ করলে এখানে হবে না, মানে মজা লাগবে না বা একটা গন্ধ গন্ধ আসবে। দেন তারপর হচ্ছে কলা পাতাকে এটাকে ভালো করে মুড়িয়ে মানে একদম প্যাকেট করে এটাকে চুলায় দিয়ে দিতে হবে। চুলায় তেল ছাড়ে বসাইতে হবে। জাস্ট এপাশ ওপাশ করে একদম অল্প আঁচে পনেরো বিশ মিনিট বা হাফ এন আওয়ার এটাকে ভেজে নিতে হবে। দেন এই যে রেডি হয়ে গেছে, জাস্ট কলা পাতাটা খুলবেন, এরকম ধোঁয়া উঠে একটা মানে সরিষার তেল, পেঁয়াজ আর ইলিশ মাছের একটা যে কম্বিনেশন স্মেল, এটা নাকে যখন আসবে, আসলে এটার উপর আর কিছু বলার নাই। তো ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন এভাবে কেউ খেয়েছেন কিনা।